আসসালামু আলাইকুম, রিদিতা রান্নাঘরে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই ভালো আছেন এবং অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকে আমি নানান রকমের ভর্তা আইটেম নিয়ে এসেছি, সো আপনারা দেখতে থাকেন। আমি ভর্তার আইটেমগুলো নিয়ে নিয়েছি, সবগুলো আইটেম আমি ভেজে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, তারপর রসুন কুচি দিয়ে একটু মেখে নিব। মাখা হয়ে এলে আমি ভেজে রাখা কাঁচামরিচগুলো মেখে নিব। কাঁচামরিচগুলো মাখা হয়ে গেছে, আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এগুলো মেখে নিব। সবগুলো একসাথে মেখে ধনে পাতা কুচি দিয়ে দিব, একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নিব। আসলে এটা ভর্তা না, আমি সবগুলো ভর্তা বানাবো যে ওইগুলোর মধ্যে একটু একটু দিয়ে নিব, একসাথে আমি মেখে নিয়েছি, নাহলে বারবার মাখতে একটু টাইম লাগবে। আমি সিমের ভর্তাটা আগে বানিয়ে নিব। সিমগুলো ভেজে সিদ্ধ করে ভেজে নিয়েছি এবং একটা টমেটো নিয়েছি, এটাও আমি ভেজে নিয়েছি। আলু দিয়ে দিব দুইটা, আলুটা সিদ্ধ করে আমি সরিষার তেল দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। মেখে রাখা ধনে পাতার চাটনিটা আমি দিয়ে দিব। আমার রেডি হয়ে গেল সিম ভর্তা। এখন বেগুন ভর্তাটা করে নেব। একইভাবে বেগুনগুলো ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে হালকা সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। দুটো আলু দিয়ে দিলাম।
একটু লবণ আর ওই মাখাটা, ধনেপাতা মাখাটা দিয়ে দিলাম। ভর্তাটা মধ্যে আর একটু সরষের তেল দিয়ে মেখে নিব। বেগুন ভর্তা হয়ে গেল। এখন টমেটো ভর্তা করে নিব। দুটো টমেটো আমি ভেজে নিয়েছি। এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, হয়ে গেল। অনেকে ডিম সিদ্ধ করে ভর্তা করে, ডিম ভর্তা, আমি ভাজি করে ভর্তাটা করলাম। দুটো আলু দিয়ে দিব। যদি ভালো লেগে থাকে ভর্তাটা এভাবে বানিয়ে খেতে পারেন, অনেক মজাদার হয়েছিল ভর্তাগুলো। আসলে ভর্তা হলে আর কিছুই লাগে না। সব সময় মাছ মাংস খেতে খেতে মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, তাই একটু ভর্তা করলে মুখের স্বাদটা বেড়ে যায়। এখন আলুর ভর্তা করব। আমি আলুগুলো ম্যাশ করে নিলাম। দিয়ে দিব মেখে রাখা ধনে পাতা ভর্তাটা আর সামান্য কিছু লবণ, সরিষার তেল দিয়ে আলু ভর্তা মেখে নিলাম। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আমিও সবার ভিডিও দেখি, আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন। সো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।